ওয়েলকাম টু মাই চ্যানেল বাক্যগুলো না জানলে আপনি কখনোই বাচ্চাদের সাথে কথা বলতে পারবেন না গিভ ইট টু মি গিভ ইট টু মি এটা আমাকে দাও কাম হিয়ার কাম হিয়ার এখানে আসো গো দেয়ার গো দেয়ার ওখানে যাও সিট ডাউন সিট ডাউন বসো স্ট্যান্ড আপ স্ট্যান্ড আপ দাঁড়াও ওপেন দ্য ডোর ওপেন দ্য ডোর দরজা খোলো ওপিন ইউর মাউথ ওপিন ইউর মাউথ তোমার মুখ শো মি ইউর হ্যান্ডস মি ইউর হ্যান্ডস তোমার হাত দেখাও ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর দরজা বন্ধ করো ইট দিস ইট দিস এটা খাও ড্রিঙ্ক ওয়াটার ড্রিঙ্ক ওয়াটার পানি খাও স্লিপ নাও স্লিপ নাও এখন ঘুমাও স্ ওয়েকআপ ওয়েকআপ ঘুম থেকে ওঠো লুক অ্যাড মি লুক অ্যাড মি আমার দিকে তাকাও লিসেন টু মি লিসেন টু মি আমার কথা শোনো স্টপ ইট স্টপ ইট থামো ওয়েট এ মিনিট ওয়েট এ মিনিট একটু অপেক্ষা করো বি কাইট বি কোয়াইট চুপ করো খাম ইনসাইট খাম ইনসাইট ভেতরে আসো গো আউটসাইট গো আউটসাইট বাইরে যাও ওয়াশ ইউর হ্যান্ডস ওয়াশ ইউর হ্যান্ডস হাত ধো ক্লিন ইয়োর ফেস ক্লিন ইউর ফেস মুখ পরিষ্কার করো ব্রাশ ইউটিত ব্রাশ ইউটিত দাঁত মাজো ঠেক দিস ঠেক দিস এটা নাও পুটি এখানে রাখো পুট ইট দেয়ার পুট ইট দেয়ার এখানে রাখো ডোট ক্রাই ডোঁন ক্রাই কেদনা ডোনটাস ডোনটাস ডো না বি কেয়ারফুল বি কেয়ারফুল সাবধানে থাকো কাম ফাস্ট খাম ফাস্ট তাড়াতাড়ি আসো গো স্লো গো স্লো ধীরে যাও হোল্ড মাই হ্যান্ড হোল্ড মাই হ্যান্ড আমার হাত ধরো লেটস গো লেটস গো চলো খাম উইথ মি খাম উইথ মি আমার সাথে এসো স্ট্যান্ড হিয়ার স্ট্যান্ড হিয়ার এখানে দাঁড়াও সিট হিয়ার সিট হিয়ার এখানে বসো ইট স্লোলি ইটস স্লোলি ধীরে খাও ড্রিঙ্ক মিল্ক ড্রিঙ্ক মিল্ক দুধ খাও ফিনিশ ইট শেষ করো গুড জব গুড জব ভালো করেছ ভেরি গুড ভেরি গুড খুব ভালো ওয়েল ডান ওয়েল ডান সাবাস ক্লাপ ইউর হ্যান্ডস ক্লাপ ইউর হ্যান্ডস হাত তালি দাও জাম্প আপ জাম্প আপ লাভ দাও রান ফাস্ট রান ফাস্ট দ্রুত দৌড়াও ওয়াক স্লোলি ওয়াক স্লোলি আসতে হাঁটো কাম অ্যান্ড সিট কাম অ্যান্ড সিট এসে বসো স্ট্যান্ড স্ট্রেট স্ট্যান্ড স্ট্রেট সোজা হয়ে দাঁড়াও লুক হিয়ার লুক হিয়ার এখানে দেখো লুক দেয়ার লুক দেয়ার ওখানে দেখো গিভ মি দ্যাট গিভ মি দ্যাট ওটা আমাকে দাও লুক অ্যাট মি লুক অ্যাট মি আমার দিকে তাকাও ডুই ইউ পিস ডু ইউ পিস তুমি এটা চাও আই ওয়ান্ট দ্যাট আই ওয়ান্ট দ্যাট আমার এটা চাই উইল ইউ ওবে মাই অল ওয়ার্স উইল ইউ ওবে মাই অল ওয়ার্স তুমি কি আমার সব কথা শুনবে ইয়েস মম ইয়েস মম হ্যাঁ মা টেক ইউর টয় টেক ইউর টয় তোমার খেলনা নাও প্লে হিয়ার প্লে হিয়ার এখানে খেলো ডোন্ট ফাইট ডোন্ট ফাইট ঝগড়া করো না শেয়ার উইথ মি শেয়ার উইথ মি আমার সাথে ভাগ করো সে সরি সে সরি দুঃখিত বলো সে থ্যাংক ইউ সে থ্যাংক ইউ ধন্যবাদ বলো সে প্লিজ সে প্লিজ প্লিজ বলো কাম নিয়ার কাম নিয়ার কাছে আসো গো ব্যাক গো ব্যাক পেছনে যাও পিকিটাপ পিকিটাপ ওটা তুলে নাও পুটির ডাউন পুটির ডাউন ওটা নামাও বি হ্যাপি বি হ্যাপি খুশি থাকো স্মাইল প্লিজ স্মাইল প্লিজ হাসো ডোন্ট রান ডোন্ট রান দৌড়িও না সিট প্রপারলি সিট প্রপারলি ভালো করে বসো ইট নাইসলি ইট নাইসলি ভালো করে খাও স্লিপ ওয়েল স্লিপ ওয়েল ভালো করে ঘুমাও ওয়েক আপ বেবি ওয়েক আপ বেবি উঠোসো না কাম টু মাম্মা কাম মাম্মা মায়ের কাছে আসো কাম টু বাবা কাম টু বাবা বাবার কাছে আসো গিব মি কিস গিব মি কিস আমাকে চুমু দাও গিব মেয়ে হাক গিভ মি হাক আমাকে জড়িয়ে ধরো ক্লাপ অ্যাগিন ক্লাপ অ্যাগিন আবার তালি দাও জাম প্যাগিন জাম্পগিন আবার লাভ দাও টার্ন অ্যারাউন্ড টার্ন অ্যারাউন্ড ঘুরে দাঁড়াও কাম অ্যান্ড ইট কাম অ্যান্ড ইট এসে খাও ড্রিঙ্ক স্লোলি ধীরে পান করো পুট শুস অন পুট শুস অন জুতো পরো টেক শুজ অফ টেক শুস অফ জুতো খুলো ওয়ার ইউর ড্রেস ওয়ার ইউর ড্রেস পোশাক পরো চেঞ্জ ক্লোথস চেঞ্জ ক্লোথস কাপড় বদলাও কাম অ্যান্ড ওয়াশ কাম অ্যান্ড ওয়াশ এসে ধুয়ে নাও ড্রাই ইউর হ্যান্ডস ড্রাই ইউর হ্যান্ডস হাত মুছো ওপেন ইউর মাউথ ওপেন ইউর মাউথ মুখ খোলো ক্লোজ ইউর আইস ক্লোজ ইউর আইস চোখ বন্ধ করো open your eyes, open your eyes, so kolo. touch your nose, touch your nose, nakcho. touch your head, touch your head, matacho. touch your ears, touch your ears, raise your hand, raise your hand, hatulo. put your hand down. পুট ইউর হ্যান্ড ডাউন হাত নামাও কাম অ্যান্ড স্লিপ কামিপ এসে ঘুমাওন শুয়েটলি সিট খোয়াইটলি চুপচাপ বস ডিৎকার করোনা স্পিক সফটলি স্পিক সফটলি আসতে কথা বলো কাম ক্লোজার কাম ক্লোজার আরও কাছে আসো গো ফার গো ফার দূরে যাও হোল ঠাইট হোল ঠাইট ভালো করে ধরো লেট ইট গো লেট ইট গো ছেড়ে দাও কাম অ্যাগেন কাম অ্যাগেন আবার এসো ডোন্ট থ্রো ডোন্ট থ্রো ছুঁড়িও না প্লে নাইসলি প্লে নাইসলি ভালো করে খেলো পিক ইউর বুক পিক ইউর বুক তোমার বই নাও রিড উইথ মি রিড উইথ মি আমার সাথে পড়ো লুক অ্যাট দ্য পিকচার লুক অ্যাট দ্য পিকচার ছবিটা দেখো পয়েন্ট ইয়ার পয়েন্ট ইয়ার এখানে দেখাও পয়েন্ট দেয়ার পয়েন্ট দেয়ার ওখানে দেখাও সিট উইথ মি সিট উইথ মি আমার সাথে বসো কাম কুইকলি কাম কুইকলি দ্রুত এসো স্লো ডাউন স্লো ডাউন আসতে করো বি জেন্টেল বি জেন্টেল আস্তে করো ডোন্ট পুস্ট ধাক্কা দিও না কাম অ্যান্ড প্লে কাম অ্যান্ড প্লে এসে খেলো গো অ্যান্ড প্লে গো অ্যান্ড প্লে গিয়ে খেলো স্টপ ক্রাইং স্টপ ক্রাইং কান্না থামাও বি কাম বি কাম শান্ত হও খাম টু বেড খাম টু বেট বিছানায় আসো লাইস্ট্রেট লাই স্ট্রেট সোজা হয়ে শুয়ে পড়ো কভার সেলফ কভার ইয়ার সেলফ গায়ে কাঁথা দাও ফিল স্লিপি ফিল স্লিপি ঘুম পাচ্ছে ইটিওর ফুট ইটিওর ফুড তোমার খাবার খাও ফিনিশিওর মিল্ক ফিনিশিওর মিল্ক দোষ শেষ করো ওয়াশিওর ফিট ওয়াশিওর ফিট পা ধুম কাম অ্যান্ড সিট সিটিয়ার কাম অ্যান্ড সিট সিটিয়ার এখানে এসো বসো দেয়ার দেয়ার এখানে গিয়ে বসো মি ইউর হ্যান্ড গিভ মি ইউর হ্যান্ড আমাকে হাত দাও কাম উইথ বাবা কাম উইথ বাবা বাবার সাথে এসো কাম উইথ মাম্মা কাম উইথ মাম্মা মায়ের সাথে এসো সে বাই বাই সে বাই বাই বিদায় বলো সি সিউ অ্যাগেন ইউ অ্যাগেন আবার দেখা হবে লাইক শেয়ার অ্যান্ড কমেন্টস